আমাদের কোমরে ব্যথা একটি খুব সাধারণ সমস্যা, প্রায় মানুষের ক্ষেত্রেই দেখা যায়, কখনো না কখনো কম বেশি কোমরে ব্যথা থাকে। তো আজকের ভিডিওটি আপনার কোমরে ব্যথা মানে কি স্প্লিট ডিস্ক, স্প্লিট ডিস্কের কী কী লক্ষণ থাকতে পারে, অর্থাৎ আমার কোমরে ব্যথা হচ্ছে সেটা কি স্প্লিট ডিস্ক কিনা সেটা আমি কিভাবে বুঝবো, বা স্প্লিট ডিস্ক হলে আমি কিভাবে সেখান থেকে রিকভারি করব। খুব শর্টে আমি এই স্প্লিট ডিস্কের ব্যাপারে আমি ওভারঅল আলোচনা করব, সাথে স্প্লিট ডিস্ক থেকে আপনি কিভাবে সুস্থ হয়ে উঠবেন সেই নিয়ে ব্যায়াম থাকবে, একদম বাছাই করা ব্যায়াম। তাই ভিডিওটি একটু না কেটে আপনি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের শরীরে এই মেরুদণ্ড বা স্পাইনাল কর্ড যেটা বলি, এখান থেকে এতটা রয়েছে। এই মেরুদণ্ড বা স্পাইনাল কর্ডে ছাব্বিশটি হাড় আছে, যেই হাড়গুলিকে আমরা ভার্টিব্রা বলি। এই ভার্টিব্রার মাঝে গদির মতো নরম টিস্যু দিয়ে তৈরি কিছু ডিস্ক থাকে। ঠিক এই ডিস্কটা কীরকম কাজ করে দেখবেন, নাট বোল্ট বা অন্য কিছু যেগুলো ওয়াশার দিয়ে নাট বোল্টটা টাইট করা থাকে, তাহলে কি হয়, একটার সাথে একটা অ্যাডজাস্ট ভালো হয়। তো প্রত্যেকটা জয়েন্টে ছাব্বিশটা হাড় আছে, ছাব্বিশটা হাড়ের মাঝেই এই ডিস্ক থাকে, ঠিক আছে। এই ডিস্কগুলি কি করে আমাদের শরীরের সাইডে, সামনে বা পিছনে ঝুঁকতে সাহায্য করে, মেরুদণ্ডকে ঠিকঠাকভাবে সুদৃঢ় রাখে। কিন্তু আসল সমস্যা হচ্ছে এটাই, এই ডিস্কগুলি যদি কোনো কারণে ঠিকঠাকভাবে না কাজ করে, অর্থাৎ ফুলে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, আমরা তখন তাকে স্প্লিট ডিস্ক বলি। এই ডিস্কের মধ্যে কিছু জেলির মতো উপাদান থাকে, সেই জেলির মতো উপাদানটি যদি বেরিয়ে আসে তাহলে কিন্তু এই সমস্যা হয়। এই হাড়ের সমস্যার কারণে যেই যেই সিমটমগুলি আপনার কাছে আসবে সেগুলি আমি বলে দিই, সেগুলি আপনি জেনে নিন ভালো করে, তাহলে আপনার কাছে বিষয়টি সহজ হয়ে যাবে। দেখবেন যদি স্প্লিট ডিস্ক হয়, আপনার মেরুদণ্ড স্পাইনাল কর্ডের ঠিক একদিকে, অর্থাৎ শরীরের একদিকে আপনার তীব্র ব্যথা সহ যন্ত্রণা অনুভূতি হবে এবং সাথে একটা অসাড় ভাব আপনি লক্ষ্য করতে পারবেন। এই সমস্যাটি আপনি হাঁটা বা দৌড়ানোর ক্ষেত্রে দেখবেন আরও তীব্র হয়ে উঠছে, বা হাঁটলে বেশি হাঁটা হয়ে গেলেও আপনার কিন্তু এই সমস্যাটা আরও অনেক গুণ বেড়ে যাবে। শির দ্বারা জুড়ে এক ধরনের চাপ অনুভূত হতে পারে এবং আক্রান্ত স্থান সংলগ্ন পেশি, অর্থাৎ যেখানে আপনার এই সমস্যাটি হচ্ছে স্প্লিট ডিস্কে, সেই জায়গা জুড়ে কিছুটা অংশ জুড়ে সেখানকার পেশি দুর্বল হয়ে পড়ে। এতে করে নার্ভের সমস্যা দেখা দেয়, সেই কারণে পা অসাড় বা অবশ ভাব কিন্তু পায়ে লক্ষ্য করা যায়। আক্রান্ত স্থান অর্থাৎ যেখানে আমার এই সমস্যাটি হয়েছে সেইখানে জ্বালা পোড়া করতে পারে।
এই সমস্যা হলে আপনি জানবেন আপনার স্লিপড ডিস্ক হয়েছে। তো এখান থেকে রেহাই পেতে গেলে কি কি করতে হবে, এই সমস্যা থেকে আপনাকে রিকভারি পেতে গেলে কি কি করতে হবে? ফার্স্ট অফ অল, আপনাকে সামনে ঝোঁকা যাবে না, ভারী কোনো জিনিস তোলা যাবে না, সিঁড়ি ওঠানামার ক্ষেত্রে আপনাকে ভীষণ সাবধান সাবধানতা অবলম্বন করতে হবে, কুঁজো হয়ে বসা যাবে না এবং বেশিক্ষণ একইভাবে বসে থাকা যাবে না। এই সাবধানতাগুলি অবলম্বন করলে দেখবেন আপনার সমস্যা কিন্তু ওই জায়গার থেকে আর বাড়বে না। সাথে আপনি যখন এটাকে পুরোপুরি রিকভারি করতে চাইছেন, কিওর করতে চাইছেন, সাথে আপনাকে ব্যায়াম করতে হবে। একদম সহজ সহজ ব্যায়াম আমি দেখিয়ে দেব, আপনি ভালো করে দেখবেন ব্যায়ামগুলি, বোঝার চেষ্টা করবেন, ভালো করে বুঝে নিয়ে করবেন। আপনাকে ফার্স্ট যেই ব্যায়ামটি করতে হবে, আপনি সাইডে এরকমভাবে শুয়ে পড়বেন। শুয়ে পড়ার পর পুরো শরীর সোজা রাখবেন, একদম এরকম রাখার পর আপনি এই হাত দিয়ে আস্তে আস্তে আপনার এই জায়গাটা তুলবেন এবং এরকম করে রাখবেন। রাখার পর কোমর ছেড়ে দেবেন। এরকমভাবে কিছু আপনি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড থাকবেন। কোমর, স্পাইনাল কর্ড একদম শিথিল করে রাখবেন। যখন হয়ে যাবে আপনি ঠিক উল্টো দিকে এই ব্যায়ামটি আবার করবেন। একদম মনে রাখবেন, এই ব্যায়ামটি যখন আপনি করবেন আপনার স্পাইন শিথিল রাখবেন, কোনো রকম প্রেশার দেবেন না, সাথে আপনার বডি পুরো স্ট্রেট রাখবেন। এই ব্যায়ামটি আপনি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ধরে আপনি তিনবার করবেন, অর্থাৎ এইদিকে তিনবার এবং তার উল্টো দিকে তিনবার। এরপর আপনি যে ব্যায়ামটি করবেন, আপনি ঘোড়ার মতো বসে পড়বেন হাঁটু ভেঙে। বসার পর এইখান থেকে আপনি আপনার পেটকে আস্তে আস্তে আপনার পেটকে আস্তে আস্তে নিচের দিকে নামাবেন এবং হিপ রিল্যাক্স করবেন, কোমর রিল্যাক্স করবেন, সাথে উপরে তাকাবেন এবং পুরো রিল্যাক্স করার পর আপনি চুপচাপ তিরিশ সেকেন্ড এই অবস্থানে থাকবেন। হয়ে গেলে আপনি আস্তে আস্তে এরকমভাবে বসবেন, তিরিশ সেকেন্ড রেস্ট নেবেন, আবার করবেন। এই ব্যায়ামটি আপনি তিনবার করবেন।
এরপরে যে ব্যায়ামগুলি করবেন, আপনি শুয়ে পড়বেন একদম সোজা হয়ে। শুয়ে পড়ার পর আপনার কপাল রাখবেন মাটিতে এবং আপনার হাত দুটি হিপের পাশে। হিপের পাশে রাখার পর কোনো রকম কোমরে বেশি প্রেশার দেবেন না, কোনো রকম প্রেশার না দিয়ে হালকাভাবে কোমরকে শিথিল রেখে তুলবেন পা। বেশি তোলার দরকার নেই, আপনি এতটা কখনোই তুলবেন না, জাস্ট লাইট অল্প তুলে কোমর শিথিল করে রাখবেন। তিরিশ সেকেন্ড হয়ে গেলে আবার এইদিকে তিরিশ সেকেন্ড করবেন এবং হয়ে গেলে আপনি তিনবার তিনবার করে হয়ে গেলে আপনি রেস্ট নেবেন এইভাবে। নেয়ার পর আপনি আবার একইভাবে আসবেন, দুটি পা তুলবেন এবং একইভাবে তিরিশ সেকেন্ড থাকবেন, কোমরকে পুরো শিথিল রেখে। হয়ে গেলে আপনি আবার এইভাবে রেস্ট নেবেন। এটাও তিনবার হয়ে যাওয়ার পর আপনি ঘাড়ে লক করতে পারেন বা এরকম রাখতে পারেন, যে কোনোভাবে হালকা কোমরে প্রেশার দিয়ে তুলবেন। তোলার পর শিথিল করে তিরিশ সেকেন্ড রাখবেন। এই ব্যায়ামটি আপনি তিনবার করবেন। হয়ে গেলে আপনি হাত রাখবেন একটি পিছন দিকে, পিছন দিকে আপনি ডান হাত রাখলেন এবং বাঁ হাত সামনে, সাথে আপনি ডান পা আর বাঁ হাত অল্টারনেট তুলবেন। হালকা করে প্রেশার দেবেন, কোনো রকম বেশি প্রেশার দেবেন না। তিরিশ সেকেন্ড রাখার পর আবার হাত চেঞ্জ করবেন, অল্টারনেট করবেন, তিরিশ সেকেন্ড করে করবেন তিনবার। হয়ে গেলে আপনি এখানে লক করবেন বা এখানে লক করবেন, করার পর হালকা করে তুলবেন এবং পুরো স্পাইনাল কর্ড শিথিল করে রাখবেন। এই ব্যায়ামগুলি আপনি সব তিনবার করে করবেন, কোনো রকম বারবার বলে দিচ্ছি কোমরে প্রেশার দিয়ে করবেন না, আপনি হালকাভাবে করবেন এবং কোমর শিথিল রাখবেন। আমি একদম সহজভাবে দেখিয়ে দিয়েছি, কোনো রকম চাপ দিয়ে করবেনই না। এইবারে যে ব্যায়ামটি করতে হবে, আপনি ওই জায়গার থেকেই আপনার হাতকে ঠিক এরকমভাবে মাপ নেবেন। মাপ নেওয়ার পর হাতটাকে প্লেস করার পর আস্তে আস্তে আপনি হাতের উপর ভর দিয়ে কোমর রিল্যাক্স করবেন, স্পাইন রিল্যাক্স করবেন, উপর দিকে তাকাবেন এবং তিরিশ সেকেন্ড পুরো রিল্যাক্স করে থাকবেন। ওকে, তিরিশ সেকেন্ড থাকার পর পুরো বডি ছেড়ে দেবেন এবং তিরিশ সেকেন্ড রেস্ট নেবেন। এই ব্যায়ামটি আপনি তিনবার করবেন। তারপরে যে ব্যায়ামটি করতে হবে, আপনি সোজা হয়ে শুয়ে পড়বেন, আপনার হাঁটু দুটো ভেঙে দেবেন, পায়ের গোড়ালি হিপের কাছে নিয়ে আসবেন যতটা পারবেন। যদি পারেন হাত এরকমভাবে ধরবেন, আর যদি না পারেন ধরার দরকার নেই, এখানে রাখবেন। রাখার পর আপনি আস্তে আস্তে কোনো রকম প্রেশার না দিয়ে যতটা পারেন তুলবেন এরকমভাবে, ঠিক আছে? তোলার পর এই কোমরের এই জায়গাটা কোমরের এই জায়গাটা পুরো শিথিল করে রাখবেন ভালোভাবে, একদম কোমরের এই জায়গাটা শিথিল করে রাখবেন। রাখার পর তিরিশ সেকেন্ড রাখবেন এবং পুরো ধীরে ধীরে শরীর ছেড়ে দেবেন। দিয়ে আবার তিরিশ সেকেন্ড রেস্ট করবেন। রেস্ট করা হয়ে গেলে আপনি সবার শেষে এক মিনিট শবাসন করে নেবেন। শবাসন শেষ হয়ে গেলে আপনি ছেড়ে দেবেন। এই ব্যায়ামগুলি আপনি প্রতিদিন ভালোভাবে অভ্যাস করবেন, দেখবেন এই ব্যায়ামগুলি আপনি প্রতিদিন অভ্যাস করবেন। আপনি চেষ্টা করবেন খালি পেটে ব্যায়াম করা, যে কোনো সময় করা যায়, তবে সকালের দিকে বা বিকেলে বা সন্ধেবেলা করলে ভালো হয়। আপনি যে কোনো সময় বেছে নেবেন, নির্দিষ্ট একটা টাইমে প্রতিদিন করুন, আপনি অবশ্যই দেখবেন আপনি রেজাল্ট পাচ্ছেন। আর সাথে আমি যে যেগুলো বলেছি যেগুলো করা যাবে না, একদম স্ট্রিক্টলি আপনাকে ফলো করতেই হবে, না হলে কিন্তু আপনি ব্যায়াম করে যাচ্ছেন আর যেই আদেশগুলো রয়েছে আপনাকে যেটা করা যাবে না, করা উচিত নয়, সেগুলো করে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন না। সকলেই ভালো থাকবেন। অবশ্যই বলি, কোনো শরীর সংক্রান্ত আপনার যদি সমস্যা থেকে থাকে আপনি কমেন্ট করতে পারেন, আমি সেই নিয়ে ভিডিও আনব, সেই নিয়ে ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।